ভারতের কিংবদন্তী কন্ঠশিল্পী ও সুরকার সলিল চৌধুরীর জন্মশত বর্ষে বর্ণাঢ্য সলিল শোভাযাত্রা। 24শে নভেম্বর রবিবার দুপুর 2:30টায় সলিল চৌধুরী জন্মশত বর্ষ উদযাপন কমিটির একটি নিউ টাউন কালচারাল ডায়ালগের উদ্যোগে কিংবদন্তি শিল্পী ও সুরকার সলিল চৌধুরীর জন্মশত বর্ষ উপলক্ষে এক বর্ণাঢ্য সলিল চৌধুরী শোভাযাত্রা করলেন যাদবপুরের সুকান্ত সেতু থেকে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের মুক্ত মঞ্চ পর্যন্ত এবং সেই মঞ্চে প্রদীপ প্রজ্বলন ও সমবেত কণ্ঠে গান গেয়ে শুভ সূচনা করলেন। গানে, কবিতায়, নৃত্যে ভরিয়ে তুললেন বিভিন্ন শিল্পীরা। কলকাতা থেকে সমরেশ রায় ও শম্পা দাসের তথ্যচিত্রে বিস্তারিত।
ওই সামনের দিকে সর, ওই একটু সামনের দিকে সরে আসো, লাইনটা।
100 বছর জন্মদিবসের জন্য জানাই তাদের অভিনন্দন।
একটু মাইকটা ক্লোজ করে। হ্যাঁ, তা না হলেই কিন্তু।